সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে কাঁচা আম দেখলে কি হয়। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সি ভাষায় খোয়াব বলা হয়। হজরত হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুইয়া এ সালিহা তথা ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা তা অনেকটাই নির্ভর করে ব্যাখ্যাকারীর ওপর। এজন্য আমরা সর্বদা চেষ্টা করি কিতাব থেকে সঠিক বক্তব্য তুলে ধরার জন্য। স্বপ্নের এই ব্যাখ্যাটি করা হয়েছে ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি এর তাবির বই থেকে। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় অজু করে ডান কাত হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজরের আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নের ব্যাখ্যা মিলে যাবে ইনশাআল্লাহ। যদি কেউ স্বপ্নে কাঁচা আম দেখে এবং সে যদি দরিদ্র হয়ে থাকে, তাহলে খুব অচিরেই সে ধন সম্পদের মালিক হবে ইনশাআল্লাহ। স্বপ্নদ্রষ্টা যদি অবিবাহিত হয়ে থাকে, তাহলে খুব শীঘ্রই সে বিবাহ করবে ইনশাআল্লাহ। তবে এটি নারী ও পুরুষের ক্ষেত্রে একই অর্থ বহন করে। যদি গর্ভবতী অবস্থায় কোনো নারী এই স্বপ্ন দেখে, তাহলে তার সন্তান হবে ইনশাআল্লাহ। এই রকম আরও বেশি বেশি ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।